Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আমি একটু রেডি হয়ে আছি, কারণ একটু বেরাবো, মামা বাড়ি যাবো। মামা বাড়ির থেকে অবশ্য অন্য জায়গায় একটু যাবো, একটু হসপিটালে যাব। কারণ হচ্ছে আমার এক মাসিরই মেয়ে, ও হচ্ছে কালকে ওটি হয়েছে, তো কালকে যাবো ভেবেছিলাম, যেতে পারিনি। কারণ হচ্ছে মাকে সাথে করে নে, কারণ ওদিকে আমার মায়ের শরীর খারাপ ছিল। তো আজকে হচ্ছে মা একটু অনেকটা ঠিক আছে, তো আজকে হচ্ছে সেখানে দেখতে, মানে ওই মাসির মেয়েকেই দেখতে যাবো হসপিটালে। তো কারণ হচ্ছে এইটাই, ওর হচ্ছে ওই কী বলে গল ব্লাডারে হচ্ছে স্টোন হয়েছিল, তো ওটা অনেক বাড়াবাড়ি হয়ে গেছিলো। তো কালকে ওটিটা ঠিকঠাকই হয়েছে। তো যাই হোক, আপাতত একটু ভালো আছে এই মুহূর্তে। আজকে যাচ্ছি দেখতে, মানে কালকে থেকেও অনেকটা বেটার আছে। মানে যে চিন্তার মধ্যেখানে সবাই এতদিন ধরে যা ভুগছিল, বিশেষ করে তো মাসি, যাই হোক ও আমার বোন হয়, তো ওকে হচ্ছে আজকে দেখতে যাব। এখনও বেরিয়ে যেতাম, আজকে হচ্ছে ও আবার ব্যাংকে গেছে, যেটা এমার্জেন্সি যেতেই হবে কিছু কারণে, তো ও এলে তারপর বেরাবো। যা রোদ পুরো একদম, আর এখন বেলা হয়ে গেছে বারোটা বাজে, বারোটার উপরে গেছে, বারোটা।
বারোটাই বাজে।
তাহলে প্রচুর রোদ, পুরো গরম হাওয়াটা তো পুরো ফেলছে, আর তার উপর যা রোদ পড়ছে গায়ে।
আস্তে আস্তে সাহারা
হ্যাঁ, রাস্তায় বডি যেন ফুল গরম হয়ে আছে, যেন রোদ থেকে এসেছি, মনে হচ্ছে মেট্রোর ভেতর কখন ঢুকবো এখন এই মুহূর্তে। আগে যাবো। আমাকে এখন বাসা তুলে দিতে যাচ্ছে, তুলে দিয়ে তারপর ওর মতন চলে যাবে, আমি বাকিটা এগিয়ে যাবো। বাসে করে কতটা এগিয়ে গেছে, মানে অনেকটা পেছনে ফেলেছি বাড়িটা, মানে রাস্তার ওপরেই তো পুরো বাড়ি বলতে গেলে। আবার অটো অনেকটা দূর হেঁটে হেঁটে যেতে হবে। এখন হচ্ছে যাচ্ছি হসপিটালে। আমি মা এখান থেকে যাচ্ছি, আর এক মাসি যাবে হচ্ছে, কারণ আমি মা তো চিনি তো না, ওই মাসি চেনে, তো ওই মাসির সাথেই যাবো, মানে ওই নমি মাসির সাথে। তো মাসির জন্য একেবারে খাবারও নিয়ে নিলাম রাতের জন্য, পরোটা আর হচ্ছে পটল আলুর তরকারি। ওটা করতে গিয়েই হচ্ছে লেট হয়ে গেল, নাহলে আরও তাড়াতাড়ি যেতাম। চারটে বেজে গেছে, প্রায় সাড়ে চারটে তো বাজে না মা?
হুম।
এই রাস্তা দিয়ে গেলে মাসি সে হাতি বাগান পড়ে না ওইদিকে?
আর এইদিকে হচ্ছে তোমার ইয়ে, তোমার হসপিটাল।
ও আজকে অনেক হাঁটিয়েছে। সেকেন্ড ফ্লোর দুশো পঁচিশ।
একটু ধরো মা, পেছনটা একটু সাইড দাও।
আমার ভয় করে।
আচ্ছা আমি ধরবো? হ্যাঁ আস্তে।
পিঠে হাত দে, পিঠে হাত দে। আমি ধরে আছি। মেয়ে ঘরে চলে গেলে ওকে ফোন করিস, কেমন থাকবে না। হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস কর মানিকতলা।
তো আমরা তো বোন-কে দেখে এলাম, এখন হচ্ছে বেরাচ্ছি, ছটা বাজে। হ্যাঁ খাচ্ছি জল। আর এখন হচ্ছে ছটা বাজে, আর এখন হচ্ছে সবাইকে বার করে দিচ্ছে, আমরা বেরিয়ে এলাম। তাছাড়া বাড়িও যেতে হবে, কিন্তু ওর হচ্ছে ব্যথা হচ্ছে, আর কাল থেকে পুরো না খেয়ে একদম আছে, কোনো জল টল কিছু খেতে দিচ্ছে না ওকে এখনো।
এখন জল খাবি? হুম, দেন।
তো কবে ছাড়বে এখনো ঠিক না, আপাতত রবিবার জানি।
এদিকে মানিকতলা ওখানে যায় না দাদা? হ্যাঁ মানিকতলা।
এখানে হচ্ছে ঠাকুরের মূর্তি বানায়, তার মধ্যে এই ঠাকুরটা কি দারুণ লাগছে, কালী ঠাকুরটা। আর এখানে হচ্ছে বজরংবলী, মানে দেখে সত্যি এত সুন্দর।
আর শিব ঠাকুরটাকে মহাদেবটাকে তুলে বড়টাকে।
হ্যাঁ ও বাবা, এই হ্যাঁ তো কত বড় গো, পুরো পাথরে না মাসি?
হ্যাঁ
আমার না খুব ইচ্ছে একটা পাথরে কালী ঠাকুর, জানো তো। আর সবাই ওখান থেকে যে যাচ্ছে, যেতে যেতে ওই ঠাকুরগুলোকে প্রণাম করতে করতেও যাচ্ছে কিন্তু, মানে যারা ওই যারা রাস্তায় হাঁটতে হাঁটতে যায়।
হ্যাঁ, যারা মানে যারা ইয়ে করে দেখ, ওই ওপারে দেখছিস কত দেখ, ও দেখা দেখ।
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ ওপারে, মানে দুটো সাইড, দুটো রোডে একদম, মানে ঠাকুরের পুরো ঠাকুর একদম।
এইখানে আমরা আসি ঠাকুর কিনতে।
এখানে
হ্যাঁ, এই ঠাকুর কিনতে এসেছিলাম, তা তোর পছন্দ হয়নি সেই মানিক।
ও ও তোমাদের মন্দিরে সেই কালী ঠাকুরটা না?
হ্যাঁ, শিব ঠাকুরটা রয়েছে না, কালী ঠাকুরটা অন্য দিকটা কিনবো, ওই দিক।
হ্যাঁ হ্যাঁ, কালী ঠাকুরটাও তো পাথরের, কিন্তু ওটাও তো পাথরের না?
হ্যাঁ হ্যাঁ।
আমি একাকার হয়ে আছি, বাবাও চলে এসেছে মাকে নিতে, এবার আমিও বেরাচ্ছি, আর কারোর সাথে এখন দেখা করার সময় নেই, মা আসলে বেরিয়ে যাবো। হ্যাঁ গাড়ি একদম সামনেই রাখা, ফুল। এখন হচ্ছে পকোড়া নিয়ে নিলাম, মানে হচ্ছে এই যে এই দোকানটা থেকে পকোড়া নিয়ে নিলাম, আর খেতে খেতে এটা চলে যাবো, বেশ গরম গরম, অনেকদিনের পর খাচ্ছি। আর আমি তো এসে চলে এসেছি, আমার বাবা মা হচ্ছে এখনো ঘরে পৌঁছায়নি। আমাকে বলেছিল যে যে বাবুর সাথে দেখা করে তারপর আমাকে ফোন করবে যে তুই ওর কাছে পৌঁছে গেছিস। আমার আর ফোন করা হয়নি, বাবা মাকে একটু ফোন করে দিই।
ওই
ও দিয়া খাবি? ওই ওই এই একবার খেলে আর তাকাবে না ফিরে।
ওই ঝান্ডু, ওই কচি।
চলে আয়।
তুই কার জুতো নিয়ে এসছিস বাড়ি থেকে? অজন্তার একটা কিটো নিয়ে চলে এসেছে, এতক্ষণ ধরে খেলছিল, ভালো জুতো।